যুক্তরাজ্য থেকে বিদেশি শিক্ষার্থীদের জন্য ভিসা আবেদন প্রক্রিয়ায় এসেছে বড় ধরনের পরিবর্তন। এখন থেকে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা ভিসার জন্য আর কাগজের স্টিকার বা ভিনিয়েট পাসপোর্টে পাবেন না। গত ১৫ জুলাই থেকে যুক্তরাজ্য চালু করেছে ই-ভিসা ব্যবস্থা, যা সম্পূর্ণ ডিজিটাল। অর্থাৎ আপনার ভিসার তথ্য থাকবে একটি নিরাপদ অনলাইন অ্যাকাউন্টে, যেখান থেকে যে কোনো সময় ভিসা যাচাই ও আপডেট করা যাবে। তবে যারা শিক্ষার্থীর ডিপেন্ডেন্ট বা স্পন্সরকৃত শিক্ষার্থী ও কর্মী নয়, তারা এখনও পাসপোর্টে স্টিকার ভিসা পাবেন। যুক্তরাজ্যের হোম অফিস জানিয়েছে, এই পদক্ষেপের মাধ্যমে ভিসা প্রক্রিয়া সহজ, নিরাপদ এবং আধুনিকায়িত হবে। ভিসাধারীরা শুধু পাসপোর্ট ও ই-ভিসার ডিজিটাল তথ্য সঙ্গে রাখলেই যুক্তরাজ্যে প্রবেশ করতে পারবেন। এছাড়া আগামীতেও বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট এবং পাসপোর্টে স্টিকার ভিসা ধীরে ধীরে ই-ভিসায় রূপান্তর করা হবে। এই পরিবর্তন বিদেশি শিক্ষার্থীদের জন্য এক নতুন যুগের সূচনা, যেখানে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ভিসা আবেদন এবং যাচাই হবে আরও স্বচ্ছ ও দ্রুত।